কবির ভাষা দিয়ে শুরু করি। কৃষ্ণচূড়ায় রং লেগেছে, রং লেগেছে মনে, দক্ষিণ হাওয়া বইছে আজ হিয়ার কোণে কোণে। পলাশের বনে গাইছে কোকিল, উঠছে ভ্রমর কালো, আজ হৃদয় জুড়ে হলুদ বরণ, আকাশে ফাগুনের আলো।
হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ দোল উৎসব। দোল উৎসবে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। এই দোল উৎসবে আবির নিয়ে এখন যাচ্ছি আমরা ঠাকুরের কাঠামোয় আবির দিতে। আজকের দোল উৎসবে সকালবেলা ঠাকুরের পায়ে আবির দিয়েই শুরু হবে আমাদের উৎসব, আমাদের দিন। চলুন আমার সাথে আপনারাও ঠাকুরের কাঠামোয় একটু আবির দিয়ে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। Happy holi!
এখানে একটু ঠাকুরের ছবি, জগন্নাথের ছবি ছোট খুড় শ্বশুর সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখান দিয়েই আবির দেওয়া শুরু হলো। তারপরে যাব মা দুর্গার কাঠামোতে আবির দিতে। আপনারা অনেকেই জানেন আমাদের বাড়ি দুর্গাপুজোয় মা আসেন, সেই কাঠামো যত্ন করে তুলে রাখা হয়। কাঠামোতে আবির দেওয়া আমাদের বাড়ির রীতি, সেই রীতি দিয়েই দোল উৎসবের শুরু। মা দুর্গার কাঠামোতে আবির দেওয়া হয়ে গেলে আরও এক চাই ঠাকুরকে সাজানো আছে। ঠাকুর আছেন, আমাদের দীক্ষাগুরু আছেন, আমার শাশুড়ি আর আমার শ্বশুর মশাই। এনাদের ছবিতে আবির দিয়ে তারপরে আমি যাব পুজো আচ্চা করতে। আমরা পরিবারের সকলে এইভাবেই আশীর্বাদ চেয়ে নিচ্ছি যাতে আমাদের জীবন সবসময় রঙিন থাকে। আজ হয়তো সকলের বাড়িতেই এই মঠ এসেছে, ফুটকড়াই এসেছে। প্রত্যেকেই কিন্তু এই মঠ খেতে ভালোবাসত ছোটবেলায়, আর বিশেষ করে রঙিন মঠগুলোর ওপর নজর থাকতো। পুজো আচ্চা সেরে আবার চলে এসেছি। ছোট খুড় শ্বশুর খুড় শাশুড়িদের পায়ে আবির দেওয়া হয়নি, মানে ঠাকুরকে আবির না দিয়ে আমরা এই কাজটা কখনোই করি না। সেই জন্য ঠাকুরের পুজো আচ্চা সারা যখন হয়ে গেল তখন আমরা বাড়ির বড়দের থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছি। দুর্গাপুজোর সময় আমাদের বাড়িতে সবাই এসে উপস্থিত হয় বলে বাড়ি গমগম করে, কিন্তু এই দোল এইসব জিনিসে সবাই সবার বাড়িতে থাকতেই পছন্দ করে। সেই জন্য আজ আমাদের বাড়ি বিশেষ কেউ নেই, খুবই ফাঁকা ফাঁকা। এই তিন চারজন মিলেই আমরা রং খেলছি। রং ঠিক নয়, একটু আবির নিয়ে মাখামাখি করছি। রঙের দিনে যতটা রঙিন থাকা যায় আর আনন্দকে যতটা উপভোগ করা যায়। বহু বছর আগেকার কথা বলি, আমার তখন সদ্য বিয়ে হয়েছে, আর এই বাড়িতে রং খেলা হতো দেখার মতন, সকলে জমায়েত হতো আর এই গলিটা পুরো লাল বর্ণ হয়ে যেত। অবশ্যই আমরা অন্য কোনো রং ব্যবহার করতাম না, লাল রঙেই আমরা রঙিন হতাম। সারা বছর যতই চেঁচিয়ে চেঁচিয়ে ভালোবাসার কথা বলি না কেন, রঙের দিনে একটু নয় আবির দিয়ে আশীর্বাদ চেয়ে নিলাম কর্তামশাইয়ের থেকে।
আমরা আগে রং খেলে গঙ্গায় স্নান করতে যেতাম, এখন সবই আমাদের বাড়ির গল্প কথা হয়ে গেছে। ছেলেমেয়েরাও টুকটুক করে বাবাকে একটু প্রণাম সেরে নিচ্ছে। রং খেলা হতো আগেকার দিনে, বালতি বালতি রং গোলা হতো, যাকে পারতো ধরতো আর রং ঢেলে দেওয়া হতো।
সাদা সাদা, বাবা, সাদাগুলো লাল করে দিচ্ছি।
ছেলেমেয়েরা এবার পড়েছে আমার পায়ের ওপর। কিভাবে রং দিয়ে মাকে ব্যতিব্যস্ত করা যায় সেটা ওরা কিন্তু খুব ভালো জানে। যতটা পারছে রং দিয়ে পায়ে লেপে দিচ্ছে। মুখে রং মাখার পর ছবি তুলতে কিন্তু দারুণ মজা লাগে।
কাউকে পাইনি, এরা দুজন দুজনকে রং মাখাচ্ছে।
রঙের দিনে রাস্তাটাকে একবার দেখাই। ফ্ল্যাটের ওইদিকে কিছু মানুষজন রং খেলছে, আর কিছুজন যাচ্ছে, দেখুন চেনাই যাচ্ছে না মুখটা।
আমার মেঘের থালাটার অবস্থা।
এটা আমি মিক্স করে
আমাদের বাড়িতেই সৃষ্টি আর সৃষ্টির মেয়ে মিষ্টি এসেছে। মিষ্টি আজকে কোনো জায়গায় অনুষ্ঠান করতে গেছিল, খুব সুন্দর সেজেছে। মিষ্টি আজ মিষ্টির মতনই সেজেছে। ওরাও একটু আমাদের সাথে আবির খেলে গেল।
আমি রং মাখতে খুব ভালোবাসি, কিন্তু লোকের অভাবে আমি রং মাখতে পারি না, সঙ্গীর অভাব, চার পাঁচ জনের দোল খেলা হয় না, সেই জন্য প্রতি বছর আমরা বাইরে থাকি। কিন্তু এবছর আর বাইরে যাওয়া হয়নি, এবছর বাড়িতেই আছি, সেই জন্য চার পাঁচজন মিলেই রং খেললাম। এইভাবেই আমাদের দোল উৎসব কাটলো। আগের বছরে পুরী গেছিলাম, দারুণ মজা হয়েছিল। বাইরে যাওয়াই ভালো দোলের দিন। চলুন, রান্না বান্না হয়নি, রান্না বান্নাগুলো সেরে ফেলি। রং খেলা চালিয়ে যাচ্ছে।
আমার যেখানে যেখানে পাচ্ছি সেখানে সেখানে রংটা দিয়ে ভরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, রোদ্দুর যেখানটা যেখানটা পাচ্ছে মেঘের খালি জায়গায়, সেখানটা সেখানটায় রং দিচ্ছে।
চুলটা এরকম করে তুলে পিছনে মাখিয়েছে।
আমি যাই রান্না বান্না সারতে। এই যে খেপি, খেপিকে দেখে নি রে, খেপি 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 খেপি, এই দেখুন, এই যে খেপি খেপি, আর এই এই যে একটা খেপা, দেখেছেন কি অবস্থা? খেপা খেপি নিয়ে আমার সংসার। আমার কর্তাবাবু কিন্তু বেরিয়ে গেছেন adda দিতে। দোলের দিনেও adda চাই, সেখানে রং খেলা হবে।
আমাদের বাড়ির কিন্তু আরও রীতি নিয়ম আছে। আজকে থেকেই করতে হয় আম দিয়ে টকের ডাল, সর্ষে বাটা দিয়ে ডাঁটা ছেঁচকি, তার সঙ্গে অবশ্যই হচ্ছে মাছের ডিমের বড়া। এটা নিয়ম নয়, এটা আমি করেছি আজকে। আজকে দুপুরের মেনু কিন্তু একদম ছিমছাম সুন্দর। কি কি মেনুতে আছে নিশ্চয়ই দেখাবো। আগে থালাটা ভালো করে সাজিয়ে নিই। সাজিয়ে গুছিয়ে খেতে দিলে খাবারের স্বাদ ও গন্ধ বেড়ে যায়। আমাদের বাড়িতে আজকে যা রান্না হয়েছে সেটা কিন্তু গরমকালে খাওয়ার জন্য একদম আদর্শ হতে পারে। আপনারা কেউ চাইলে এই রকমভাবে কোনো এক দুপুরের লাঞ্চ থালি সাজাতেই পারেন। আজকের মেনুতে আছে ভাত, সর্ষে বাটা দিয়ে ডাঁটা ছেচকি, আম দিয়ে টকের ডাল, গোলমরিচ বাটা দিয়ে আলুর ঝাল, মাছ ভাজা আর মাছের ডিমের বড়া। তাহলে এই খাবারটা আজকে এখন এনজয় করি, আবার আসছি একটু পরে।
এখন সন্ধে আটটা বাজে, আমরা যাচ্ছি পিকনিক করতে। এক খোলা ছাদে খোলা হাওয়ায় আজ হবে পিকনিক, দোলের দিনের পিকনিক। চলুন আমাদের সাথে পিকনিকের মজা নিতে।
আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হেঁটে পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাব যেখানে পিকনিকের ব্যবস্থা হয়েছে। সেখানে হয়তো এখন অনেক মানুষই এসে হাজির হয়ে গেছে, আমরা হয়তো একটু দেরি করে ফেললাম।
হ্যাঁ, তাহলে আপনাকে আরো অসংখ্য ধন্যবাদ।
তুমি কি ভাবছো?
আমাদের তো বাদই দিয়ে দেয় না, হঠাৎ প্রত্যেক মাসে।
বলেছিলাম সবাই এসে জমায়েত হয়েই গেছে। এক বিশাল ছাদের মধ্যে আমাদের হচ্ছে আজকে পিকনিক। ফুরফুরে বসন্তের হাওয়ায় রঙিন দিনে আমরা আজকে জমায়েত হয়েছি এক খোলা ছাদে, যেখানে হবে আজ গানে গল্পে আড্ডায় খাওয়া দাওয়ায় এক mojlish. আমরা প্রচুর হইচই করব আজকে। আমরা জানি সময় থাকতে থাকতে জীবনের রংটাকে চেটে পুটে উপভোগ করতে হয়, সেটাই আজকে আমরা করব। অনেকদিন পরে সকলের সাথে দেখা হয়েছে, তাই একটু গল্পে মজেছি আমরা। এরপরে আস্তে আস্তে অনুষ্ঠানের মধ্যে ঢুকবো, সেখানে থাকবে অনেক কিছু।
Holi হে, happy holi, happy.
Neha প্রত্যেককে আবির দিয়ে আজকে রঙিন করছে। আমরা কিন্তু সন্ধেবেলাও আবির নিয়ে খেলা করতে পিছপা হচ্ছি না।
এবং সদস্যা বৃন্দ আমাদের মধ্যে অর্গানাইজ করেছেন।
আমরা এই সকলে যখনই জমায়েত হই সেখানেই কিন্তু শুরু হয়ে যায় শুধু adda নয়, গানে কবিতায় নাচে এক ভরপুর সন্ধ্যা। সেই রকমই কিছু পরিকল্পনা চলছে। এবার ছোট সদস্যদের মধ্যে চলছে আবির নিয়ে খেলার গল্প। দেখুন দেখুন কি হচ্ছে, আবির নিয়ে সবাই কেমন মাতোয়ারা।
কি হচ্ছে? এটা কি হচ্ছে? মেঘ, মেঘকে চেনা যাচ্ছে না, মেঘ, এই যে মেঘকে চেনা যাচ্ছে না।
আমাদের ছোটবেলায় ছিল গোলাপি আবির, আর এখন নানা রঙের আবির। কি সুন্দর দেখতে লাগে না? কার কোনটা গালে মানায় সেরকম ভাবেই মনে হয় আবির দিলে ভালো লাগে। এদিকে যখন আবির দেওয়া চলছে, অন্যদিকে কি হচ্ছে দেখুন।
বনে বনে ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ মনে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে।
আমাদের মধ্যে পেয়ে গেছি।
Happy holi, happy holi. ভালো করে মাখা মাকে।
এদিকে চলছে বাবা মেয়ের আবির খেলা। আমাদের আজকে খুব আনন্দের দিন। আমাদের এই mojlish এ আরও যেন শোভা বাড়িয়ে দিলেন এই মাসিমা। বিভাস তার মা, আমাদের মাসিমা এক প্রবীণ সদস্যা, আমাদের সাথে এই mojlish এ সামিল হয়েছেন। ওনাকে প্রণাম ও অনেক অনেক ভালোবাসা।
আমাদের আবার সদস্যরা আর একটি বসন্তের গান, ওরে গৃহবাসী।
জলে বন তলে লাগলো যে দোলদার খোলদার খোল, ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অসুখে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অসুখে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতা ওরে গৃহবাসী, ঘাসে ঘাসে বেনু মন মর মরে অতি দোলে ঘাসে ঘাসে।
আমার হাতে যেহেতু ক্যামেরা, তাই ওদের গানের তালে তালে আমি একটু নিজের ছবিও ওদের সঙ্গে জুড়ে দিলাম। এখানে দাদা কিছু বলছিলেন, কিন্তু মাইক না থাকার জন্য কিছু স্পষ্ট করে শোনা যাচ্ছিল না। আর তার সঙ্গে সঙ্গে এদিকে চলছে খাবার দাবার আনার ব্যবস্থা। শুধু দেখুন, আজকে হয়েছে সাদা হলুদের fried rice, অসাধারণ গন্ধ। তারপরে আসছে, কি বলবো, দেখাচ্ছি দেখাচ্ছি, বড় বড় আলু দিয়ে লাল গড়গড়ে চিকেনের লাল ঝোল। তার সঙ্গে আছে যারা চিকেন খাবে না তাদের জন্য ডিমের ঝোল, যারা চিকেন ডিম থেকে বঞ্চিত তাদের জন্য পনির আর আমের চাটনি। আমরা আবার একটু গানে ফিরে যাচ্ছি।
কারণ আঙুলে আঙুল রাখলেও হাতে ধরা বারণ, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাতে ধরা বারণ, প্রেমে পড়া বারণ। সব পাপড়ি হয়ে গাছের পাশে ছড়িয়ে রয়েছিল, দাওনি তুমি আমায় সে সব কুড়িয়ে নেওয়ার কোনোই কাজ।
স্বপ্ন দেখি রোজ হায় যে হায়, আমি যেন আছি আমেরিকায়। অভাবে বেলা নাহি দুই মেলা, মরি নানা ভাবনায়। খাই পানি রঙিন সাহেব সাজিরে, গিন্নি পরে হাই হিল। তিনি কিনেছেন কুকুর, বেচেছেন গরু, অঙ্গে গ্রাউন্ড ঝিলমিল। মোর আছে ক্যাডিল্যাক, গিন্নির বুইক, পার্টিতে যাওয়া হয় রোজ। আর রাখে হায় কোচ, এ শুধু কল্পনা হায় হায়, আমি যেন আছি আমেরিকায়। অভাবে বেলা নাহি দুই মেলা। হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার।
দীর্ঘ বছর ধরে আমরা তোমার জন্যে অপেক্ষা করি, কিন্তু তুমি যখন আসো তখন আমাদের।
রে রে রে, যেমন ধারা বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ধারা বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে। যেমন ধারা বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে।
এদিকে খাবার দাবার দেওয়ার যখন ব্যবস্থা হচ্ছে, ঠিক সেই সময় আমাদের মধ্যে আছেন রোম্যান্টিক জুটি। এই বৌদি করছেন নাচ আর ওনার রোম্যান্টিক কর্তা গাইছেন গান। এই রোম্যান্টিক জুটির এই গান আর নাচ কিন্তু আজকের mojlish এ সুপারহিট।
হৃদয় স্পন্দে মোর
জানি।
কোন সুরে বাজে আসে কোন তরুণ অশান্ত পুরে বসনা।
আজকের সন্ধ্যার জমজমাট adda কিন্তু অনেক রাত অবধি গড়িয়ে গেল।
প্রাঙ্গণ মাঝে ঈশ্বর মন্দির সেই তালে বাজে করতালে পল্লব পরশন আশা চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে।
দারুণ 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 হয়েছে, দারুণ হয়েছে। পা পা যা বলুক।
আর
বৌদি।
আমার তরফ থেকে আমাদের সমস্ত সদস্য সদস্যদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারা আমাদের একসঙ্গে আমরা মিলিত হয়েছি। আগামী দিন আমরা মিলিত হব, এটা আমরা অঙ্গীকার রাখি।
আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরা তাহলে খাবার দাবার এখন এনজয় করি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, তাদের যদি কোথাও ভিডিওটা ভালো লেগে থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। ভিডিওটা কেমন হলো জানাতে ভুলবেন না। আর আপনার পরিবারের সদস্যদের বা বন্ধু বান্ধবদের ভিডিওটা দেখানোর ইচ্ছা হলে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটা শেষ করার আগে একজনকার কথা না বললেই নয়, শ্যামলদার এই রান্নার গুণে আজকে রাত্রে আমরা সুস্বাদু খাবার উপভোগ করছি। আপনারা এবার দেখতে থাকুন আমাদের আসল রূপটা, মানে আমরা পিকনিকে বা mojlish এ কতটা আনন্দ করি, কতটা হইচই করি, কতটা আনন্দে উল্লাসে মাতোয়ারা হই।
আর কে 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 পনির খাবে?
আমিও আমার খাবার নিয়ে বসে পড়েছি। দারুণ সুন্দর রান্নাগুলো হয়েছে, অসাধারণ গন্ধ ছাড়ছে। আপনাদের তো সব খাবারগুলোই দেখিয়েছি, কিন্তু খাবারের শেষে আরও কিছু আছে। শেষ পাতে মিষ্টি মুখ না হলে কি চলে? আছে রসগোল্লা। আর প্রচণ্ড গরম পড়েছে, কত কথা বললাম, কত চেঁচালাম, কত হৈ হৈ করলাম, তার সঙ্গে গলা ভেজানোর জন্য ঠান্ডা পানীয় থাকবে না, সেটা আবার হয় নাকি? ঠান্ডা ঠান্ডা পানীয় দিয়ে আজকের পিকনিক সমাপ্ত হলো। আমরা আগের ব্যাচে খেয়ে নিয়েছি, আর যারা বাকি ছিলেন তারা এখন খেতে বসেছেন। তারা তৃপ্তি সহকারে খাবার খাক। সারা সন্ধ্যে তো কিছুই করলাম না, এনাদের একটু খাবার পরিবেশন করে সহযোগিতা করি।
এই বাবা, মাংস ছাড়াই খেয়ে একটা খেতে না খেতে আর একটা চিন্তা। এটা হজম করে হবে না, পরের পরের মাসে করবে তাহলে।
পিকনিক শেষে ছাদা বাঁধতে কিন্তু আমরা ভুলিনি।
আমরা এখন বাড়ি ফিরছি পিকনিক করে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন ভিডিও।